সিরিয়াসলি এইটা দেখে আমি ভেবেই নিয়েছিলাম যে ব্যাগটা হয়তো ছেঁড়া। তো চলো ব্যাগটা unboxing করা যাক। এই ব্যাগটা আমি বহুদিন যাবৎ ফ্লিপকার্টে কার্ট করে রেখেছিলাম, অবশেষে এটা কেনা হলো। মোটামুটি আমি পাহাড় প্রেমী একজন লোক, সেটা মোটামুটি অনেকেই জানে। আর পাহাড়ে যাওয়ার কোনো কনফার্মেশন না থাকা সত্ত্বেও পাহাড়ে যাওয়ার প্রত্যেকটা জিনিসই আমি একে একে কিনতে শুরু করে দিয়েছিলাম অনেক দিন আগে থেকে। শুধু এই ব্যাগটা কেনা বাকি ছিল, তো সেটা কিনেও আমি ষোলো আনা পূর্ণ করে ফেলেছি। তো বাবার সাথে একটা ডিল ছিল, ব্যাগটা কেনা হয়ে গেলে কিন্তু আমাকে আর কেউ আটকাতে পারবে না, আমি যেভাবে হোক যে করে হোক পাহাড়ে যাবই। তো যা হবে হবে সেটা দেখা যাবে, কিন্তু ব্যাগটা আমি কিনে ফেলেছি। দেখো ব্যাগের প্রচন্ড ভালো কোয়ালিটির ব্যাগ, এটা ট্রাইপলের ফিফটি ফাইভ লিটারের ব্যাগ এটা। আর এটার কিন্তু একটা ভালো ব্যাপার আছে যে হাতটা বেরিয়ে যাচ্ছে, যার কারণে তুমি যদি ব্যাগের ভেতরে একদম নিচের দিকে জামা রাখো যেটা, বা যে জিনিসটাই রাখো না কেন, সেটা বের করার জন্য ব্যাগের থেকে সব কটা জিনিস বের করতে হবে না, মানে নিচের দিকে যে চেনটা আছে সেটা খুলে নিয়েও ওই জিনিসটা তুমি বের করে নিতে পারবে। মানে ভীষণই ভালো। আর প্রত্যেকটা জিনিস অ্যাডজাস্টেবল, মানে সাইডে প্রচুর প্রচুর স্টোরেজ ব্যাগটার মধ্যে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কোয়ালিটিও খুব ভালো। তো কেমন লাগলো জানিও। তো আজকের মতো আসি, টাটা।